কি করছো তুমি?
মেকআপ করছি।
মেকআপ করছো? এগুলা তো বেবিদের দিতে হয় না। আল্লাহ, তুমি লিপস্টিকও পরে ফেলছো? এগুলা তো বেবিদের দিতে হয় না মা। কেন দিয়েছো এগুলো? কেন দিয়েছো বলো?
আমার মেকআপ করতে ভালো লাগে, আমি তোমার মতো মেকআপ করতে।
আমার মতো মেকআপ করতে চাও? তাই তুমি এগুলা নিয়ে ঘাটাঘাটি করছো? এটা দিবা? এইটাও লাগাইতে পারো? ওয়াও, অনেক সুন্দর হয়েছে।